আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্য দেশের নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও জনগণের সেবায় দিনরাত পরিশ্রম করেন। আজকের ভিডিওতে আমরা জানব কনস্টেবল থেকে শুরু করে আইজি পর্যন্ত প্রতিটি পদে কার বেতন কত এবং তাদের আনুমানিক মোট আয় কেমন। আমি পুলিশ সদস্য সুমাইয়া নূর জান্নাত আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করি। কনস্টেবল বাংলাদেশ পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম সারির সদস্য। তাদের গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। ভাতা ও অন্যান্য সুবিধা মিলিয়ে মাসিক মোট বেতন প্রায় আঠারো থেকে বাইশ হাজার। এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এএসআই পদে থেকে তদন্ত ও মাঠ পর্যায়ে আইন প্রয়োগের কাজ করা হয়। গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এসআই বা সাব ইন্সপেক্টর। এসআই হলেন মাঠ পর্যায়ের অফিসার, যিনি আইন শৃঙ্খলা রক্ষায় প্রত্যক্ষ ভূমিকা পালন করেন। গ্রেড দশ, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। ইন্সপেক্টর। ইন্সপেক্টর পদ থেকে তদন্ত, তদারকি ও প্রশাসনিক দায়িত্ব পালন করা হয়। গ্রেড নয়, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এএসপি পুলিশের গৌরবময় একটি পদ। গ্রেড আট, বেতন তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর টাকা। এসপি একটি জেলার প্রধান কর্মকর্তা। গ্রেড ছয়, বেতন পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার দশ টাকা। তাদের নেতৃত্বে পুরো জেলা নিরাপত্তার চাদরে আচ্ছাদিত থাকে। ডিআইজি বা Deputy Inspector General of Police, grade তিন, বেতন ছাপ্পান্ন হাজার থেকে ছিয়াত্তর হাজার চারশো টাকা। তারা বৃহৎ অঞ্চলের নিরাপত্তা ও প্রশাসনিক কার্যক্রম তদারকি করেন। অতিরিক্ত আইজি বা অ্যাডিশনাল আইজিপি, গ্রেড দুই, বেতন ছেষট্টি হাজার থেকে ছিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় এ পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইজি বা Inspector General of Police Bangladesh পুলিশের সর্বোচ্চ পদ। গ্রেড এক, স্থায়ী বেতন আটাত্তর হাজার টাকা। আইজি মানে শুধু একজন কর্মকর্তা নন, তিনি পুরো দেশের নিরাপত্তা ব্যবস্থার প্রতীক। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ পুলিশের প্রতিটি পদের বেতন কাঠামো দুই হাজার পনেরো সালের সরকারি বেতন স্কেল অনুযায়ী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন পদটি সবচেয়ে বেশি শ্রদ্ধা করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পুলিশের ক্যারিয়ার, নিয়োগ ও বাস্তব তথ্য পেতে। ধন্যবাদ সবাইকে।